শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আজ সকাল সকাল ওকে রেডি করে নিয়ে চলে এসেছি নিচে, আর গাড়িও এসে গেছে। আগের দিন মিস হয়েছিল, তো সেই কারণে একটু সকাল সকাল উঠেছিল। তো যাই হোক, ওকে গাড়ি তুলে দিয়ে এসে আগে টিফিনটা বানিয়ে নিলাম। এটা হচ্ছে কুমড়োর পকোড়া, আর এটা হচ্ছে বিরিয়ানির প্রিপারেশান নিয়েছি। এটা চিকেনটাকে ম্যারিনেট করতে দিয়েছি, এগুলো সব মাখিয়ে নেব। কাজ করতে করতে এদিকে অনিতাদি চলেও এসছে আর কাজেও লেগে পড়েছে। এ হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড। আর এদিকে চলো আমিও একটু কাজে লেগে পড়ি। বিরিয়ানি আজকের বানাবো। আজকের বিরিয়ানিটা বানাচ্ছি একটাই কারণ যে দুবেলার আর চিন্তাই থাকবে না, মানে বিরিয়ানিটা এতটাই ভক্ত এরা দুজনে, যেমন বাবা তেমনি ছেলে। তো বিরিয়ানির ভাতটা রেডি করি। সব রকমের এটা স্টার, দারচিনি, এলাচ, তেজপাতা আর একটু লবণ দেব, নুন দেব, দিয়ে বিরিয়ানির ভাতটা করে নিই। আর এইদিকে তো চাপিয়ে দিয়েছি বিরিয়ানির চিকেনটা। আর হচ্ছে বেরেস্তা কমপ্লিট। আর অনেকটা চিকেন নিয়েছি আজকে, মানে দুবেলা হবে। আর এদিকে আরেকটা জিনিস, দুধটাকে গরম করে কেশরটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো কতটা কালারফুল, এত সুন্দর কালারফুল, দেখতেও ভারী মিষ্টি লাগছে। এটা ভাতেতে মানে জলেতে নুন দেব। এতক্ষণে প্রিপারেশন শেষ হলো, আলুগুলো তৈরি, এদিকে বেরেস্তা, এগুলো সব তো রেডি। কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, গরম মশলা, ঘি, মিঠা আতর, এদিকে চিকেনটা রেডি আর বিরিয়ানির ভাতও রেডি। আর এবারে এক এক করে লেয়ার করে নিই। নামিয়ে নিয়ে নিয়েছি, নামিয়েছি পুরো এক হাঁড়ি, ওরে বাবা। আর স্যালাড। চলো, সবাই টিভির সামনে খেতে বসে গেছি, আর একজন তো মানে টিভি দেখতে দেখতে খাবে, সেই কারণে ও নিচে বসতে পারে না, তো ওকে টুল দেওয়া হয়েছে আর আমরা দুজনে নিচে বসে গেছি। তো চলো খাওয়া যাক। পৌষ সংক্রান্তিতে কিছু নিয়ম মানতে হয়, তো মা ফোন করে বললো যে এই এই করতে হবে, তো সেই কারণে সন্ধেবেলা আমি চলে এসেছি ঠাকুর ঘরে নেউনি বেউনি ফেলতে। তো এটাই হচ্ছে নিয়ম। বাউন গেছে গঙ্গা স্নানে, বামনি আছে ঘরে, আমি এসেছি বামনি দিতে মা লক্ষ্মীর বরে।
বামুন গেছে গঙ্গা স্নানে, বামনি আছে ঘরে, আমি এসেছি বামনি দিতে মাইকে বরে। যেগুলো নিয়ম সেগুলো করে চলে এসেছি। আর এসছি একটু পিঠে বানাতে। পিঠে বানানো মানে আজকে নিয়মার্থে কিছু জিনিস করব, যেটা কিনা এগুলো করে আমাদের চালেতে কিংবা মানে যেটা হচ্ছে ব্যালকনির কার্নিশ, তারপর একটু কুকুর, একটু গরু, এদেরকে খাওয়াতে হয়। তো চলো, গুড নাইট।